বার্নপুর স্কপ গেটের সামনে একটি ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার একটি ট্রাক্টর এক মোটরসাইকেল সহ একটি চার চাকা গাড়িতে ধাক্কা মারে, যার ফলে তিনজন গুরুতর আহত হন। তড়িঘড়ি তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন এবং স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। এ বিষয়ে কাউন্সিলর জানান, রাস্তা খারাপ হওয়ার কারণে ট্রাক্টরটির নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেল ও চার চাকা গাড়িতে ধাক্কা মারে। তবে কাউন্সিলরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, রাস্তা যখন খারাপ তাহলে ট্রাক্টর কেন যেতে দেওয়া হচ্ছে, জবাবে তিনি অবশ্য বলেন এ বিষয়ে তিনি কিছুই বলবেন না। পথ দুর্ঘটনা হয়েছে, তিনজন আহত হয়েছে, আগে তাদের সুস্থ করতে হবে, সেই কারণে তিনি এসেছেন। কি বলেছেন তিনি শুনুন।
এখানে একটা ট্রাক্টর অনেকটা ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যেখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি, তাদের সুস্থতা কামনা করছি। আহ, এটাই হয়েছে। এই জন্য নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে এই ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে।
দিদি দিদি এত ব্যস্ততম একটা রোড, সেখানে দিনের বেলা ইট বোঝাই ট্রাক্টর কে অনুমতি দিচ্ছে চলার?
দেখুন, সেইটা আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন আপাতত যেটা আমাদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং আমাদের যে যারা এখানে আহত হয়েছে, আমরা চাইছি তাদেরকে আগে প্রথমে ট্রিটমেন্ট করে সুস্থ করে উঠি, তারপরে যেটা হবে সেটা তখন তখন এটা তখন আমরা দেখব।
ছিল চার চাকায় ফ্যামিলি মেম্বাররা ছিল, ফ্যামিলি মেম্বারদের সবাই সেফ আছে। একজন একটু সিরিয়াসলি ইনজিওর্ড আছে, কানে ব্লিডিং হয়েছে, প্লাস পায়ে ফ্র্যাকচার এসছে। এখন আমরা জানি না কেমন অবস্থা আছে। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপশনে আছি। আমাদের প্রশাসন আমাদের সাথে আছে, আমাদের এলাকার কাউন্সিলরও আমাদের সাথে আছে, এলাকার সব ছেলেরা আছেন। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপরচুনিটি আছে। আমরা বিশ্বাস রাখছি প্রশাসনের যা সহযোগিতা লাগবে, কেন উনি বিশ্বাস রাখছি প্রশাসনের যা সহযোগিতা লাগবে, কেন উনি একটা বেকার ছেলে, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বিশ্বাস রাখছি, প্রশাসনের আস্থা রাখছি যে ওনার
বাইকে যে যে ছিল তার কি নাম পরিচয়?
आदित्य पाल।
আদিত্য।
आपके परि आपके भाई हैं, कैसे हुआ कुछ पता चला कुछ?
हाँ जी, भाई है मेरा, बड़े भाई। जी, पता तो नहीं चला, हम आके देखे कि स्टार्लिंग हॉस्पिटल लेके गया है और दो गाड़ी चढ़ा हुआ था, बस यही पता चला इंजर्ड हुआ है।
सिंस नाइनटीन नाइनटी नाइन, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.